আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই মহল্লাবাসীদের মধ্য থেকে কেউ যদি এতেকাফ করে, তাহলে গোটা মহল্লাবাসী এই এতেকাফের সওয়াব সে তো পাবেই, এবং এতেকাফ না করার গুনাহ থেকে গোটা মহল্লাবাসী মাপ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা সমাজে একটা ভুল কাজ আছে, সেটা হচ্ছে আমরা চিন্তা করি আমাদের টাকা পয়সা দিয়ে যে কোনো এক ব্যক্তিকে এতেকাফ বসালেই আমরা গুনাহ থেকে মাপ পেয়ে যাব। বিষয়টা কিন্তু এমন নয়। বিষয়টা হচ্ছে এরকম, এতেকাফ আপনার একান্ত ব্যক্তিগত একটি ইবাদত, আপনার আমার একান্ত কি ব্যক্তিগত ইবাদত। একটু স্মরণ করা দিই, সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একজন নবী, তিনি ছিলেন একজন সেনাপতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন রাষ্ট্রপতি, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক এবং তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। এত ব্যস্ততার মধ্য দিয়েও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এতেকাফ মিস্টেক করেন নাই। এতেকাফের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমেও বলে দিয়েছেন, সূরাতুল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এতেকাফ শব্দটা ব্যবহার করেছেন। এবং কাবা ঘরকে তৈরি করার উদ্দেশ্য কি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয জাআলনাল বাইতাল মাসাবাতা লিন্নাসি ওয়া আমনা। আল্লাহ তাআলা বলেন, যখন আমি কাবা গৃহকে মানব জাতির জন্য সুরক্ষিত স্থান ও পুণ্য ধাম করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এবং আল্লাহ তাআলা বলেন, এবং মাকাম ইব্রাহিমকে সালাতের জায়গা নির্ধারণ করেছিলাম। ওয়া ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইত বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে আমি এই কাবা ঘরকে তোমাদের জন্য তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকুকারী এবং সেজদাকারীর জন্য পবিত্র করে তৈরি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে ইতিকাফ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে দশ থেকে শেষ রমজান পর্যন্ত এতেকাফ করেছেন। বেশিরভাগ সময় তিনি দশ তারিখ থেকে শুরু করে রমজান মাসের শেষ পর্যন্ত তিরিশ তারিখ অথবা উনত্রিশ তারিখ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ থেকেছেন। এবং এতেকাফ থাকার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তিনি বলেছেন এবং উৎসাহ দিয়েছেন এবং এতেকাফ থাকার ব্যাপারে তিনি উৎসাহ করেছেন। এবং তার স্ত্রীদেরকে এতেকাফ থাকার ব্যাপারে আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের প্রিয় আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এতেকাফ থেকেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীগণ তারাও এতেকাফ থেকেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে এবং সাহাবীদের স্ত্রীদেরকে এতেকাফ থাকার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, এতেকাফ এতেকাফ হচ্ছে তিন প্রকার।
এক নম্বর এতেকাফ হচ্ছে মান ওয়াজিব, ওয়াজিব ওয়াজিব এতেকাফ। নাম্বার দুই মুস্তাহাব এতেকাফ। নাম্বার থ্রি সুন্নাত এতেকাফ। ওয়াজিব এতেকাফ সেটা হচ্ছে যদি কেউ নিয়াত করে, যদি কেউ মানত করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো জিনিস মানত করতে নিষেধ করেছেন, তবে ইবাদতের ক্ষেত্রগুলা তিনি মানত করতে বলেছেন। যেমন আপনি কোনো সমস্যায় পড়েছেন, মানত করলেন, যদি আমার সমস্যা আল্লাহ সমাধান করে দেয় আমি তিনটা রোজা রাখবো, তাতে সমস্যা নেই। কিন্তু আমরা কি করি, আমাদের দেশের লোকজনের প্রচলন আছে, মানত করে যে আমার যদি রোগ ভালো হয় তাহলে অনু অমুক বাবার মাজারে গিয়ে আমি খাসি দিব, গরু দিব, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এগুলি করা যাবে না, এগুলি হারাম। এই হারাম কাজ থেকে আল্লাহ জাতিকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। আমরা মানত যদি করতে হয় করবো একমাত্র আল্লাহর জন্য, বলেন কার জন্য? তাহলে এতেকাফ প্রথম ওয়াজিব এতেকাফ। কেউ যদি মানত করে যে হে আল্লাহ আমি মানত করলাম, আমি রমজান মাসে বিশ দিন এতেকাফ করব, তাহলে এটা তার জন্য ওয়াজিব, অবশ্যই পালন করতে হবে, এটা ওয়াজিব। আর দুই নাম্বার হচ্ছে সুন্নাত এতেকাফ, সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে এতেকাফ করেছেন, দশ থেকে উনত্রিশ অথবা তিরিশ পূর্ণ মাস বিশ দিন এতেকাফ করেছেন, অথবা বিশ তারিখ থেকে শেষ উনত্রিশ অথবা তিরিশ দিন দশ দিন এতেকাফ করেছেন। এই এতেকাফ করাটা হচ্ছে সুন্নাত। এতেকাফ যারা করবে, এই এতেকাফ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সওয়াব দান করবেন, পাশাপাশি এতেকাফকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাত দান করবেন, যেই রাতকে বলা হয় লাইলাতুল কদর রাত। জোরে বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম রাত, বলেন সুবহানাল্লাহ। সেই রাত পাওয়ার সম্ভাবনা আছে যারা এতেকাফে থাকবে। নাম্বার থ্রি হচ্ছে মুস্তাহাব এতেকাফ। যে কোনো সময়, বছরের যে কোনো সময়, শুধু রমজান মাস নয়, যে কোনো সময় আপনি এতেকাফে বসতে পারেন। এতেকাফটা হচ্ছে মুস্তাহাব এতেকাফ। এই এতেকাফটা কেউ যদি করে সে সওয়াব পাবে এবং সে নির্ধারিত সময়ে সে আল্লাহর ইবাদত করতে পারবে, তবে অন্য মানুষ না করলে কোনো গুনাহ নাই। মনে রাখবেন, একটা দুর্বল হাদিসে এসেছে, সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই মহল্লাবাসীদের মধ্য থেকে কেউ যদি এতেকাফ করে তাহলে গোটা মহল্লাবাসী এই এতেকাফের সওয়াব সে তো পাবেই, এবং এতেকাফ না করার গুনাহ থেকে গোটা মহল্লাবাসী মাপ পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সমাজে একটা ভুল কাজ আছে, সেটা হচ্ছে আমরা চিন্তা করে আমাদের টাকা পয়সা দিয়ে যে কোনো এক ব্যক্তিকে এতেকাফ বসালেই আমরা গুনাহ থেকে মাপ পেয়ে যাব। বিষয়টা কিন্তু এমন নয়, বিষয়টা হচ্ছে এরকম, এতেকাফ আপনার একান্ত ব্যক্তিগত একটি ইবাদত।
আপনার আমার একান্ত কি ব্যক্তিগত ইবাদত। একটু স্মরণ করা দিই, সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একজন নবী, তিনি ছিলেন একজন সেনাপতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন রাষ্ট্রপতি, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক এবং তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। এত ব্যস্ততার মধ্য দিয়েও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এতেকাফ মিস্টেক করেন নাই, কখনো এতেকাফ তিনি ছাড়েন নাই। প্রত্যেক রমজানেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন। তবে আমরা পারি না কেন? আমাদের দুনিয়াবি চিন্তাটা বেশি, ব্যস্ততা বেশি। আমরা মনে করি এতেকাফে থাকলে আমার অনেক সমস্যা হবে, আমার পরিবার চলতে পারবে না। এতেকাফে থাকলে আমাকে রক্ষা করবেন যিনি, বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এজন্য আমরা এতেকাফে থাকার চেষ্টা করব। আর এই রমজান হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, রমজান হচ্ছে তাকওয়া অর্জনের মাস। আর তাকওয়া অর্জন করার জন্য এতেকাফও একটি বিষয়। এতেকাফে থাকলে, এতেকাফ থাকা অবস্থায় আপনি কারো সাথে বাজে কোনো কথা, এমনকি এমনিতেও কথাবার্তা গোলা আলাপ আলোচনা এগুলি করতে পারবেন না। আজকে তো মোবাইল ফোন আমাদের হয়ে গেছে, এতেকাফে থাকা অবস্থায় মোবাইলও কাছে রাখা যাবে না। কারণ মোবাইল যদি রাখেন তাহলে মোবাইলে আপনি নানান ধরনের ভিডিও দেখতে পারেন, মানুষের সাথে কথা বলতে পারেন। এই ধরনের কথা বললে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। এজন্য মোবাইল থেকে বিরত থাকা, দুনিয়াবি সমস্ত কাজ কর্ম থেকে বিরত থেকে যে এতেকাফ থাকা হয় তার নামই হচ্ছে এতেকাফ। এতেকাফ শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য এবং নির্ধারিত সময় ইবাদত করার জন্য, নির্ধারিত জামে মসজিদে বসে নির্দিষ্ট তারিখের জন্য বসে থাকার নামই হচ্ছে এতেকাফে থাকা। এতেকাফে একমাত্র সন্তুষ্ট অর্জন হবে যার, তিনি হলেন আল্লাহ। বলেন কার? আমরা যার সন্তুষ্ট অর্জন করব তিনি কে? আল্লাহ তাআলার। প্রিয় ভাইয়ের আমার, এতেকাফ সম্পর্কে অনেক কথা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাফিয়া তার একজন স্ত্রীর নাম, উম্মাহাতুল মুমিনিন, তিনি এতেকাফে আসেন, তার স্ত্রী দেখা করতে আসলেন, দেখা করলেন, এতেকাফে তার সঙ্গে কথাবার্তা চলছে। এতেকাফ থাকা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সঙ্গে কথা বলছেন। ইন the mean time দুজন আনসার সাহাবী পাশ দিয়ে যাচ্ছিলেন, যা অবস্থায় তারা সালাম দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। তিনি ওয়ালাইকুম আসসালাম বললেন। বলার পরে সাহাবীরা চলে যাচ্ছেন, সাহাবীদেরকে ডাক দিলেন, এই সাহাবী দাঁড়াও। সাহাবীরা বল দাঁড়ালেন। তিনি বললেন, ইনি হলেন সাফিয়া, আমার স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? কিছুই বুঝতে পারেন নাই, বুঝা দিচ্ছি। তিনি বললেন, ইনি হলেন সাফিয়া, ইনি আমার স্ত্রী। সাহাবীরা বললেন, হুজুর আপনার সাথে একজন মহিলা থাকবে, সেটা তো আপনার স্ত্রী থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি সেজন্য বলি নাই, আমি বলেছি এটা আমার স্ত্রী। এটা বলার কারণ মানুষের রক্তের সাথে মিশে থাকে শয়তান। জোরে বলেন ঠিক কিনা? মানুষের রক্তের সাথে মিশে থাকে শয়তান। তোমরা এই মসজিদে এতেকাফরত অবস্থায় নবীজির সাথে একজন মহিলাকে দেখেছো, বাহিরে যাবে, শয়তান তোমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বলবে, দেখো আমাদের নবীর সাথেও একটা মহিলা থাকে, নাউজুবিল্লাহ। বলে নাউজুবিল্লাহ। এই কারণে আমি বলেছি ইনি হলেন আমার স্ত্রী আর তোমাদের এটা সম্পর্কে খালা।